আমি আপনাদেরকে শিখাবো যে দোয়াটি 7 বার পাঠ করে ফু দিলে ঋনের বোঝা হালকা হয়ে যাবে, ঋণ পরিশোধ করা সহজ হয়ে যাবে, ঋণ পরিশোধ অতি সহজেই করতে পারবে। যত বড় ঋণ থাকুক না কেন, লক্ষ লক্ষ টাকা ঋণ রয়েছে, সেই ঋণ মহান রব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন, সহজ করে দিবেন। যত কঠিন মহান রব্বুল আলামিন সহজ করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, ঋণ যদি আমাদের থাকে, আমরা যদি কারো কাছ থেকে কর্জ আনি, সেটা না দিতে পারলে আমাদের অনেক পেরেশানিগ্রস্ত হয়ে পড়তে হয়, তারপরে চিন্তিত হয়ে পড়তে হয় কি করব, এই টাকা পরিশোধ করতে পারছি না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো সেই দোয়াটি 7 বার পাঠ করুন এবং মহান রব্বুল আলামিনের কাছে বলুন। সেই দোয়াটি পাঠ করে বলার সাথে সাথে মহান রব্বুল আলামিন একটি ব্যবস্থা বের করে দিবেন, সহজ করে দিবেন। একবার অতি সহজেই আপনি ঋণ পরিশোধ করতে পারবেন। যত ধরনের সমস্যা ছিল সমস্যা দূর হবে। মহান রব্বুল আলামিন যে কোনো একটি সহজ পন্থা আপনাকে বের করে দিবেন, সহজ পথ আপনাকে বের করে দিবেন। আপনি অতি সহজেই সেই সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, লক্ষ লক্ষ টাকাও যদি আপনার ঋণ থেকে থাকে তাও সহজ হয়ে যাবে, এমন একটি ফয়সালা হয়ে যাবে মহান রব্বুল আলামিন করে দিবেন। আপনি কল্পনাও করতে পারবেন না, আপনার কল্পনার বাইরে থেকে শুরু হয়ে যাবে। মহান রব্বুল আলামিন গায়বীভাবে আপনাকে সাহায্য করবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কিভাবে কখন করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর এই আমলটি করতে কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না। 5 থেকে 7 মিনিট সময় আপনি ব্যয় করুন, দেখুন কি হয়। 5 থেকে 7 মিনিট সময় ব্যয় করে আমলটি করে যখন উপকৃত হবেন তখন আপনার চেয়ে খুশির আর কেউ থাকবে না। আপনি খুশিতে একেবারে আত্মহারা হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, সত্যি বলবো আমলটি কীরকম করে করবেন, তারপরে বলবো আমলটি করে আপনি কি করবেন, সেই দোয়াটি পাঠ করে কি করতে হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, যখন এই আমলটি করার ইচ্ছে করবেন, এর পূর্বে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থান আপনাকে বসতে হবে। আর এই আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন, ফজরের নামাজের পর করবেন এবং মাগরিবের নামাজের পর করবেন। এভাবে নামাজ যখন শেষ হবে, নামাজের মুসল্লায় বসে নামাজের পরে যে তাসবিহ তাহলিল রয়েছে সেগুলো আদায় করে তারপরে এই আমলটি করবেন। একেবারে মনকে স্থির করে, একেবারে মনে দরদ নিয়ে এই আমলটি করবেন। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাসের সাথে এই আমলটি আপনি করতে পারেন। অন্য যে কোনো সময় করতে পারেন, সমস্যা নেই। তবে মাগরিব এবং ফজরের নামাজের পর করতে পারলে ভালো। অন্য যে কোনো সময় আপনার মনে আসে আপনি করতে পারেন, সময় বের করে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আপনি আমলটি করার জন্য মন স্থির করবেন, বসবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, হ্যাঁ আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিন। জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি সব অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে কোথাও ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সে আয়াতটি পাঠ করবেন। আর সে আয়াতটি যখন পাঠ করবেন এর পূর্বে একেবারে আপনার মনকে স্থির করবেন এবং মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, আমি অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছি, আমি অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছি, ঋণ একেবারে জর্জরিত, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছি না। যারা টাকা পায়, যাদের কাছ থেকে ঋণ আমি এনেছি, তারা বারবার আমাকে আমার কাছে টাকা চাচ্ছে, আমি কেমন করে দিব? তো প্রিয় ভাই বোন, এভাবে যদি আপনি হতাশার মধ্যে পড়ে যান, দুশ্চিন্তার মধ্যে পড়ে যান, পেরেশানির মধ্যে পড়ে যান, আর আপনাকে দুশ্চিন্তা করতে হবে না, পেরেশানিগ্রস্ত হতে হবে না। আপনি মহান রব্বুল আলামিনের শরণাপন্ন হন। যত ধরনের কঠিন রয়েছে সব মহান রব্বুল আলামিন সহজ করে দিবেন। আপনি কল্পনাও করতে পারবেন না কোত্থেকে আপনি এই টাকা পরিশোধ করলেন। প্রিয় ভাই বোন, এমন একটি সহজ পথ মহান রব্বুল আলামিন দেখিয়ে দেবেন, এমন একটি সহজ পথ মহান রব্বুল আলামিন বের করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, একেবারে সহিশুদ্ধ করে মনকে স্থির করে তারপরে সে আয়াতটি পাঠ করবেন, সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি আমি সহিশুদ্ধ করে আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك। এভাবে যখন পাঠ করা যাবে একটু ফুদিন, তারপর আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم اكفني بحلالك عن حرامك ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। পাঠ করে সে আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। পাঠ করা শেষ, আবার একটি ফু দিবেন। তারপরে ভাই বোনেরা কতবার পাঠ করবেন? সাতবার পাঠ করে সাতটি ফু দিবেন। তারপর কি করবেন আমি বলে দিচ্ছি। এভাবে যখন সাতবার পাঠ করে সাতটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবং যখন পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে, আমলটি করা হয়ে যাবে, তারপর কি করবেন? মহান রব্বুল আলামিনের কাছে আপনি আপনার মন খুলে মহান রব্বুল আলামিনের বরত্ব প্রকাশ করে তার কাছে বলবেন, হে আল্লাহ, আপনি তো পারেন সব কিছু, আপনি সব কিছুর মালিক, আপনি আমাদের খালিক, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমার এই সমস্যা দূর করে দিন, আপনি ছাড়া আর কেউ পারবে না, আর দুনিয়ার কারো কাছে আমি যাইনি, আপনার শরণাপন্ন হয়েছি। এভাবে মহান রব্বুল আলামিনের বরত্ব প্রকাশ করবে। বরত্ব প্রকাশ করে আপনার জরুরতের কথা বলবেন, হে আল্লাহ, আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিন, যত ঋণ আমার রয়েছে পরিশোধ করার ব্যবস্থা করে দিন, আমি তো হতাশাগ্রস্ত হয়ে পড়ছি, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছি, কি করব, কোনো দিক আমি খুঁজে পাচ্ছি না, আমার ইজ্জতকে আপনি রক্ষা করুন, আমি তো ঋণ নিয়ে ফেলেছি, কর্জ নিয়ে ফেলেছি, এখন কি করব, দিতে পারছি না, আপনি একটি সহজ পথ আপনি আমাকে দেখিয়ে দেন। এভাবে যদি আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলতে পারেন, তার বরত্ব প্রকাশ করে নিজেকে ছোট করে বিনয়ের সাথে মহান রব্বুল আলামিনের কাছে বলতে পারেন, মহান রব্বুল আলামিন অবশ্যই একটি পথ আপনাকে দেখিয়ে দেবেন, সহজ পথ দেখিয়ে দেবেন। প্রিয় ভাই বোনেরা, বিশ্বাসের সাথে আমলটি করুন, উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে অবশ্যই আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না। তারপরে মিথ্যে কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশ বেশ কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।